ঠাকুর ঘরে এই পাঁচটি জিনিস না রাখলে মা লক্ষ্মী গৃহ ছেড়ে চলে যান, পরিবারে নেমে আসে চরম দারিদ্রতা। এই জিনিসগুলি আপনার ঠাকুর ঘরের না থাকলে আজকেই নিয়ে আসুন এবং ঠাকুর ঘরে স্থাপন করুন। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে আমার আপনার ঠাকুর ঘর। প্রত্যেকেরই ঠাকুর ঘরে ঠাকুরের একটি সিংহাসন রয়েছে। তবে জীবনের সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য সঠিক নিয়ম মেনে ঠাকুর ঘর তৈরি করা উচিত। তা না হলে পরিবারের নেতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়, পাশাপাশি রুষ্ট হন মা লক্ষ্মীও। ঠাকুর ঘর তৈরি ও দেবদেবীর মূর্তি ও ছবি রাখার সময় অনেক বাস্তু নিয়ম মেনে চলা উচিত। তার পাশাপাশি কিছু জিনিস অবশ্যই ঠাকুর ঘরে রাখা উচিত, তা না হলে মা লক্ষ্মী সংসার ত্যাগ করেন। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে ঠাকুর ঘরে কি কি জিনিস আপনারা অবশ্যই রাখবেন এবং ঠাকুর ঘর যদি বানাতে হয় তাহলে কি কি নিয়ম বিধি অবশ্যই পালন করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল ভক্তবৃন্দদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয় এবং ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হন। আমি আমার চ্যানেলে সাধারণত তত্ত্বকথা, vastu tips, গীতা পাঠ এবং উপায় বিধির উপরে ভিডিও বানিয়ে থাকি। চ্যানেলটি আপনার কাছে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানালাম। চলুন এবার আসা যাক মূল পর্বে। সনাতন ধর্মে প্রতিদিন সকাল সন্ধ্যায় ঈশ্বরের পুজোর বিধান রয়েছে। এই বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব সহকারে বিচার করা হয়। তাই অনেকের বাড়িতে ঠাকুর ঘর থাকে, আবার যাদের ঘর ছোট তাদের শয়নকক্ষে ঠাকুরের সিংহাসনে রেখে পূজা রেখে পূজা অর্চনা করেন। বাড়ির পুজোর স্থান ইতিবাচক শক্তির প্রাণকেন্দ্র হয়। এই স্থান একাধিক সমস্যার সমাধান করতে পারে, পাশাপাশি ব্যক্তিকে শক্তিশালীও করে তোলে। তাই বাড়িতে ঠাকুর ঘর তৈরি করার সময় কয়েকটি নিয়ম অবশ্যই মেনে চলা মেনে চলতে হবে, কারণ ঠাকুর ঘরে দোষ থাকলে জীবনে নানান সমস্যা দেখা দিতে পারে। বাড়ির যে কোনো স্থানে ঠাকুরের ঘর বানাবেন বাড়ির যে কোনো স্থানে ঠাকুরের ঘর বানাবেন না। বাস্তু অনুযায়ী ঈশান কোণ বা উত্তর দিকে ঠাকুর ঘর হওয়া উচিত।
ঠাকুর ঘরে দেবী দেবতাদের আসন এমন স্থানে হওয়া উচিত যাতে পুজো করার সময় ব্যক্তির মুখ পূর্ব দিকে থাকে। ঠাকুরের মন্দির বা সিংহাসনের প্রস্থ কখনোই উচ্চতার চেয়ে বেশি হওয়া উচিত নয়। বাড়ির মধ্যে ঠাকুরের জন্য সিংহাসন বা মন্দির তৈরি করলে তার দৈর্ঘ্য প্রস্থের চেয়ে দ্বিগুণ হওয়া উচিত। আবার ঠাকুর রাখার স্থান এতটাই উঁচু হওয়া উচিত যাতে সেই ব্যক্তির হৃদয়ের সমান্তরালে থাকে। বাড়ির ঠাকুর ঘরে কখনো বড় মূর্তি রাখতে নেই। বাস্তু অনুযায়ী ঠাকুর ঘরের ন আঙুলের উচ্চতা বিশিষ্ট দেব দেবীর মূর্তি রাখা উচিত। ঘর যদি খুবই ছোট হয় তাহলে অনেকেই শয়নকক্ষে ঠাকুর ঘর রাখেন, তবে বাস্তবে এমন করা একদমই উচিত নয়। এতে মা লক্ষ্মী রুষ্ট হন, আলোকিত হন শয়নকক্ষ। স্টোর রুম বা বেসমেন্টে ঠাকুর ঘর তৈরি করতে নেই। সবসময় খোলামেলা স্থানে ঠাকুর ঘর তৈরি করা উচিত বা তৈরি করা উচিত যাতে সেখানে সূর্যের আলো দিনের কোনো না কোনো সময় অবশ্যই পড়বে। দেবী এবং দেবতাদের হাসি মুখের ছবি ঠাকুর ঘরে রাখবেন, কখনো উগ্র রূপে দেবদেবীর ছবি রাখতে নেই, একে অত্যন্ত অশুভ মনে করা হয়। বাড়ির ঠাকুর ঘর সবসময় হালকা শুভ রঙে রাঙিয়ে তোলা উচিত। হালকা হলুদ, নীল বা কমলা রং নির্বাচন করতে পারেন। ঠাকুর ঘরে কোনো চকচকে রং ব্যবহার করবেন না। কালো রঙের ব্যবহার একেবারেই নিষিদ্ধ। বাস্তু অনুযায়ী ভুলেও সিঁড়ির নিচে ঠাকুর ঘর তৈরি করবেন না। পাশাপাশি শৌচালয়ের পাশাপাশিও যাতে ঠাকুর ঘর না থাকে সেদিকেও লক্ষ্য রাখতে হবে। এই নিয়মগুলি পালন না করলে ঘরে নানা রকম ঝগড়া, কলহ, অশান্তি, বিবাদ বাঁধতে পারে। এতে মা লক্ষ্মী রুষ্ট হন এবং গৃহ ছাড়া হন, ঘরে প্রবেশ করেন অলক্ষ্মী। বড় সড় আর্থিক সমস্যার মুখোমুখিও পড়তে পারেন। তাই ঠাকুর ঘর বানানোর আগে বা সিংহাসন রাখার আগে এই নিয়মগুলি মেনে চলুন। এবার আমি আপনাদের বলবো যে বাড়ির ঠাকুর ঘরে অবশ্যই কোন জিনিসগুলি রাখবেন। প্রথম যে জিনিসটি ঠাকুর ঘরে অবশ্যই রাখবেন সেটি হচ্ছে শঙ্খ। বাস্তুশাস্ত্র অনুসারে শঙ্খের আওয়াজের সাহায্যে যে কোনো স্থানের নেতিবাচকতা দূর করে। যে ঘরে শঙ্খ থাকে লক্ষ্মী ঘরে বসবাস করে। ঘরের শঙ্খ রাখলে বাস্তু দোষ থেকে মুক্তি পাওয়া যায়। তবে শঙ্খ কখনোই মাটিতে রাখা উচিত নয়। শঙ্খ সবসময় স্ট্যান্ডের উপরেই রাখবেন। বাড়িতে পুজোর ঘরে একটি শঙ্খ অবশ্যই রাখবেন। একটি বাজানোর কাজে ব্যবহার করা হবে, যেটি সকালবেলা এবং সন্ধেবেলা পুজো দেওয়ার সময় আপনারা বাজাবেন এবং অবশ্যই তিনবার বাজাবেন। আর একটি পূজা অর্চনার কাজে ব্যবহার করা হবে, যেটি দিয়ে আপনারা আরতি করতে পারবেন এবং জলাভিষেক বা দুধ অভিষেক করতে পারবেন। জলশঙ্খ বা পানি শঙ্খটি সর্বদাই ঠাকুরের সিংহাসনের উপর রাখবেন এবং বাজানোর জন্য যে শঙ্খটি ব্যবহার করা হবে এটি সিংহাসনের নিচের দিকে রাখতে পারেন, অর্থাৎ জলশঙ্খের স্থান বাজানো শঙ্খের থেকে উপর দিকে। জলশঙ্খ সাধারণত দক্ষিণাবর্ত হয়। যে শঙ্খধ্বনি আমরা করে থাকি সেটি বামাবর্ত হয়ে থাকে। তবে দু প্রকারের শঙ্খ কিন্তু গৃহস্থ বাড়ির মন্দিরে রাখা উচিত এবং রাখা অত্যন্ত ভালো। শঙ্খের ধ্বনির পরিবার থেকে নেতিবাচকতা দূর করে। তাই সকালবেলা এবং সন্ধেবেলা পুজো দেওয়ার সময় অবশ্যই শঙ্খের ধ্বনি করুন। দ্বিতীয় যে জিনিসটি, দ্বিতীয় যে ধ্বনিটি আমি বলবো সেটি হচ্ছে ঘন্টার ধ্বনি। ঘন্টা ধ্বনি বাড়ির বাতাবরণকে শুদ্ধ করে। তাই আপনার ঠাকুর ঘরে অবশ্যই রাখুন একটি ছোট্ট ঘন্টা। বাড়িতে ঘন্টা থাকলে তা বহু ধরনের নেতিবাচক শক্তিকে বাড়ি থেকে দূর করে। যখন আপনারা আরতি করবেন তখন ডান হাত দিয়ে আপনারা আরতি করবেন এবং বাম হাতে ঘন্টাটি বাজাতে থাকবেন। ঠাকুর ঘরে যখন আপনারা অভিষেক করবেন, যদি আপনাদের ঘরে গোপাল সোনা থাকে, যদি শ্রীকৃষ্ণের অভিষেক করবেন তখন ও সেই সময় আপনারা বাম হাতে ঘণ্টার ধ্বনি করবেন। ঠাকুরকে ভোগ নিবেদন করার পর যখন আপনারা ভোগ তুলবেন তখন আপনারা ঘণ্টার ধ্বনি করবেন। ঘণ্টার ধ্বনি বাতাবরণকে শুদ্ধ করে। তাই যদি আপনার ঠাকুর ঘরে একটি ছোট্ট ঘণ্টা না থাকে তাহলে অবশ্যই নিয়ে আসুন একটি ঘণ্টা এবং ঠাকুর ঘরে প্রবেশ করবার পূর্বেও আপনারা ঘণ্টার ধ্বনি বাজিয়ে নেবেন। এটি অত্যন্ত শুভ এবং ঘরের বাতাবরণকে এবং পবিত্র করে। এবং যদি আপনার ঠাকুর ঘরে না থাকে তাহলে আজকেই স্থাপন করুন একটি ছোট্ট ঘন্টা। তৃতীয় যে জিনিসটি ঠাকুর ঘরে অবশ্যই রাখবেন এবং নিত্য দর্শন করবেন এবং দর্শন করা মাত্রই ফল লাভ করবেন, সেটি হচ্ছে ওম চিহ্ন। এবং আপনারা ওম মন্ত্র উচ্চারণ করতে পারেন। ওম মন্ত্র উচ্চারণ আমাদের শরীর ও মনের জন্য খুবই উপকারী। এটি আমাদের মনে পজিটিভ এনার্জি প্রবাহিত করে, শরীরের নানা রোগ অসুখ দূরে রাখে। নিয়মিত ওম মন্ত্র উচ্চারণে ওম শুধুমাত্র একই একটি শব্দ নয়, বলা হয় এই তরঙ্গ গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রবাহিত হচ্ছে। ওম অত্যন্ত শক্তিশালী একটি আওয়াজ যা আমাদের মধ্যে অন্তর্নিহিত হয়ে আছে। হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, শিখ ধর্ম, জৈন ধর্মেও ওম শব্দটির বিশেষ মাহাত্ম্য রয়েছে। বলা হয় বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হওয়ার পর এই ওম শব্দটি প্রথম ধ্বনিত হয়েছিল। হিন্দু ধর্ম অনুসারে সকল জীবিত বস্তুর সঙ্গে যুক্ত রয়েছে ওম শব্দটি। আপনি আওয়াজ করে বা নিঃশব্দেও উচ্চারণ করতে পারেন। আপনি ঠাকুর ঘরে অবশ্যই ওম চিহ্ন বানিয়ে রাখুন। অনেক সময় ঠাকুর ঘরে যখন আমরা ঠাকুর ঘর যখন আমরা তৈরি করি তখন তার মধ্যে টাইলস ব্যবহার করি, তার মধ্যেও আমরা ওম চিহ্নটি রাখি, অথবা নিজে তেল সিঁদুর দিয়ে গুলে ঠাকুর ঘরে ওম চিহ্ন বানিয়ে রাখতে পারেন। এছাড়াও এই ওম চিহ্নটি আপনারা বাড়ির সদর দরজা বা মুখ্য দরজায় রাখতে পারেন। এই চিহ্নটি আপনাদের বাড়িতে কোনো রকম খারাপ জিনিস বা নেতিবাচক জিনিস ঘরে প্রবেশ করতে দেবে না, খারাপ নজর থেকেও আপনাকে রক্ষা করবে। তাই আপনার বাড়ির মুখ্য দরজায় ওম চিহ্ন বানিয়ে রাখতে পারেন এবং অবশ্যই ঠাকুর ঘরেও রাখতে পারেন। তাছাড়াও আরও কিছু মাঙ্গলিক চিহ্ন রয়েছে যেগুলি শুভ শক্তিকে অ্যাট্রাক্ট করে, অশুভ শক্তিকে দূরে সরায়। সেরকম একটি মাঙ্গলিক চিহ্ন হচ্ছে স্বস্তিক চিহ্ন। এই চিহ্নটিও অবশ্যই আপনারা ঠাকুর ঘরে রাখতে পারেন। ঠাকুর ঘর সব সময় আলোকিত রাখতে হয়, তাই ঠাকুর ঘরে আলোর ব্যবস্থা তো রাখবেনই, তার সাথে সাথে অবশ্যই যেন থাকে প্রদীপ। আপনি ঠাকুর ঘরে পূজা অর্চনা শুরু করার পূর্বেই ঠাকুর ঘরে প্রদীপ প্রজ্বলিত করে নেবেন। ঠাকুর ঘরে প্রদীপ প্রজ্বলিত করলে সেটি বাতাবরণকে শুদ্ধ করে এবং আপনার মনের একটা ভাব জাগ্রত করে, যেটি পূজা অর্চনা করার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। তাই ঠাকুর ঘরে যেন অবশ্যই থাকে প্রদীপ। সেটি প্রতিদিন যদি সম্ভব হয় সলতেটি পরিবর্তন করে দেবেন এবং নতুন তেল দিয়ে সলতে দিয়ে জ্বালাবেন। যদি সম্ভব হয় তাহলে ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন, কারণ ঘিয়ের প্রদীপ বাতাবরণকে শুদ্ধ করে এবং আপনার মনোবাসনা পূর্ণ করবার জন্য ঘিয়ের প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ। কিন্তু যদি সম্ভব না হয় তাহলে আপনারা সর্ষের তেলের প্রদীপও জ্বালাতে পারেন। তবে নিত্য পুজো যখন আপনারা সকালবেলা দেবেন এবং নিত্য সন্ধ্যা দেওয়ার সময় অবশ্যই প্রদীপ প্রজ্বলিত করুন। ঠাকুর ঘরে যতই আপনি আলো জ্বালিয়ে রাখুন, প্রদীপ প্রজ্বলন না করলে পুজো কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। যদি আপনি চান আপনার ঘরে মা লক্ষ্মী চিরস্থায়ী হোক এবং আপনার আয় উন্নতি বৃদ্ধি পাক, সংসারে সুখ শান্তি সমৃদ্ধি আসুক, তাহলে অবশ্যই মা লক্ষ্মীর সামনে মঙ্গল ঘট পাততে কিন্তু ভুলবেন না। মা লক্ষ্মীর সামনে অবশ্যই একটি ছোট্ট ঘট রাখবেন, যার মধ্যে মাঙ্গলিক চিহ্ন আপনি বানিয়ে দেবেন তেল এবং সিঁদুর দিয়ে। তারপর একটি আম্র পল্লব নেবেন এবং তাতে দেখে নেবেন যেন নিখুঁত আম পাতা থাকে। পাঁচটি বা সাতটি আম পাতাযুক্ত আম্র পল্লব নিয়ে নেবেন। তারপর আপনি একটি সশিস ডাব দিতে পারেন বা একটি কলা দিতে পারেন বা একটি হরিতকিও দিতে পারেন। মা লক্ষ্মীর সামনে একটি মঙ্গল ঘট অবশ্যই স্থাপন করবেন। গৃহস্থ বাড়িতে মঙ্গল ঘরটি সাধারণত বৃহস্পতিবার পাতা হয়ে থাকে। মঙ্গল ঘটের নিচে সামান্য ধান দুর্ব এবং গঙ্গা মাটি দিতে ভুলবেন না। মঙ্গল ঘটের জলের মধ্যে কিছু মাঙ্গলিক সামগ্রীও আপনারা দিতে পারেন, যেমন কাঁচা হলুদ, সুপারি অথবা হরিতকি বা ষোলো আনা একটি কড়িও দিতে পারেন এবং তার উপর আম্রপল্লব দেবেন, একটি নিখুঁত পানের পাতা দেবেন এবং একটি ফল নিবেদন করবেন। মা লক্ষ্মীর সামনে যে মঙ্গল ঘরটি আপনারা স্থাপন করবেন, এই মঙ্গল ঘট মাকে চিরস্থায়ী করে। আপনার সিংহাসনে রাখবেন, আপনার ঘরে আপনার পরিবারের উপর মা লক্ষ্মীর আশীর্বাদ সদা সর্বদা বজায় থাকবে। তাই আপনার ঠাকুরের সিংহাসনে মঙ্গল ঘট অবশ্যই পাতবেন। প্রতি বৃহস্পতিবার সেই মঙ্গল ঘরটি ভালো করে পরিষ্কার করবেন, জলটি পরিবর্তন করে দেবেন এবং মঙ্গল ঘরটি ভালো করে মেজে ধুয়ে পরিষ্কার করে আবার নতুনভাবে পাতবেন। প্রত্যেক বৃহস্পতিবার এই কাজটি করতে কিন্তু ভুলবেন না। এই কিছু জিনিস আমি বলে দিলাম যেগুলো আপনারা আপনাদের ঠাকুরের সিংহাসনে অবশ্যই রাখবেন। যদি আপনারা চান যে মা লক্ষ্মী আপনার বাড়িতে অবশ্যই থাকুক, তাহলে অবশ্যই এই কাজগুলি করবেন।
আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।